বিয়ে কি পালিয়ে?
বিয়ে ফিয়ে কিছু নেই, পালাতে ভীষণ মজা। বরাবরের একটা প্ল্যান রয়েছে, পালিয়েই যাবতীয় যা কিছু।
তোমার দ্বারা কি একটা খবরও ঠিকঠাক করে আনা সম্ভব নয়?
ওই রোহন তো আর জানে না ওর বিয়ে ভাঙছে, আর সেই বিয়ে ভাঙবো আমরা।
তাড়াতাড়ি করো।
বাবা মা তো হেসে
বাবা মার অবস্থা সব থেকে খারাপ, কারণ বাবা মাই চেয়েছে নৈনিতালে এসে বিয়েটা ভাঙা হোক, কিন্তু বিয়েটা তো হয়েই ছাড়বে, মানে হবে কি হবে না ঠিক জানি না, মানে সেটা দর্শকরা দেখবেন।
হ্যাঁ, বিয়ে ভাঙা হোক, হবেই। হ্যাঁ, সেটাও ঠিক। কার সাথে হবে সেটাও কেউ জানে না, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ, কার সাথে বিয়ে হবে এটাও কিন্তু এখনো কেউ জানে না, সুতরাং সবটাই জানতে হলে কিন্তু বলরাম কাণ্ড হলে গিয়ে সবাইকে দেখতেই হবে।
কেউ জানে না, দেখতে হবে।
মানে পাত্র নিয়ে কি এই এত কাণ্ড?
হ্যাঁ হ্যাঁ,
পাত্রকে ঘিরেই কি এত কাণ্ড?
তাই জন্য আমার দেখো, মানে দেখেই নি কেউ।
ডেফিনেটলি পাত্রকে তো, একদমই পাত্রকে তো দেখেনি বাবা মা, পাত্র কে সেটা তো বাবা মা জানেই না। বাবা মা শুধু শুনেছে যে মেয়ের বিয়ে হচ্ছে এবং মেয়ে ইনভাইটও করেনি, ওরা ডিরেক্ট চলে গেছে নৈনিতালে, একদম প্লেট গোনা।
বিয়ে হচ্ছে। হ্যাঁ, তাই জন্য তো প্লেটের দাম।
এবং সবটা মিলিয়েই মেয়ে, মানে এটা আমার মনে হয় এখনই আমি রিভিল করব না, এটা আপনারা হলে গিয়ে দেখলে বুঝতে পারবেন যে বাবা মার সাথে মেয়ের কি সম্পর্ক, কি ইকুয়েশন, কেন বাবা মাকে ওরা ইনভাইট করেনি বিয়েতে।
হলে কি দেখবেন? অ্যাবসলিউটলি।
তো সবটাই কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং তার সাথে প্রচন্ড আনন্দ, প্রচন্ড মজা আছে।
হ্যাঁ,
শুধু তাই না, আমি বলবো যে এর সাথে কিন্তু ইমোশনাল কানেকশনও আছে, তো সবাই ভীষণ রিলেট করতে পারবে।
প্রচুর প্রচুর প্রচুর।
সাথে সাথেই তোমার লুকটা একটু অন্যরকম, এই লুকটার ব্যাপারে একটু বল।
ইয়েস ইয়েস ইয়েস, লুকটা যখন আমাকে বলা হয়েছিল, মানে লুক সেটের দিন যেদিন আমাকে বলা হলো যে এরকম সামনেটা অন্যরকম একটা ফ্রেঞ্চিস এরকম থাকবে, তো আমি প্রথমে একটু ভয়েই ছিলাম যে কিরকম লাগবে আমাকে দেখতে, কারণ হ্যাঁ সেটা আমি জানি, thank you আর্য, সেটা আমি জানি, বাট আগেন মানে একটা অন্যরকম লুক, তো আমি একটু তো নার্ভাস ছিলাম।
না, ভালো লেগেছে, ভালো লেগেছে। হ্যাঁ, welcome.
বাট আগেন যখন পুরোটা হলো লুকটা, আমি কিন্তু প্রচন্ড হ্যাপি হয়েছি, কারণ আমার যে বয়স তার থেকে আমাকে অনেকটাই কম বয়সী একটা মেয়ের চরিত্র প্লে করতে হয়েছে, অবন্তী অনেকটাই ছোট। তো তখন আমি লুকটা করে দেখলাম যে না, এবার কিন্তু একদম অবন্তী মনে হচ্ছে। সো মানে আমি খুব হ্যাপি আমার লুকটা নিয়ে। অ্যান্ড যেহেতু ঐশ্বর্য থেকে অবন্তীকে অনেকটা আলাদা লাগছে, আর ওরা সত্যি অনেকটাই আলাদা মানুষও, তো সেই হিসেবেও খুব ভালো লাগছে।
সাথে সাথেই হোলিতে রিলিজ, মানে রং খেলার মধ্যে রিলিজ, কি বলবে?
একদম রং খেলা, লং প্রেম,
রং খেলা, প্রেম, রং খেলা বলতে পারো, মজা, ইমোশন নিয়ে সবটা জুড়ে এই ছবিটা।
একদম।
ভিজুয়ালি প্রচন্ড ভালো লাগবে এই ছবিটা, মানে দারুণ লাগবে।
আর ভিজুয়ালি প্রচন্ড রঙিন কিন্তু আমাদের সিনেমাটা,
আমরা যখন শুটিংও করেছি, যখন মানে কি বলবো, যেই বলরাম হাউসে যেখানে শুট হয়েছে সেখানেই আমরা থেকেওছি। তো যেখানে ওখানে সকালবেলা উঠে যে শুটিং করার যে অনুভূতিটা, সেটা অসাধারণ।
অপূর্ব,
তো সেই জায়গা থেকে তোমাদের দেখতেও, মানে যেহেতু ওটা পুরো হলে রিলিজ যখন হবে, যখন তোমরা দেখবে ওটা বড় পর্দায়, তো অসাধারণ আউটস্ট্যান্ডিং লাগবে।
বড় পর্দায় দারুণ লাগবে।
তো আমি বলবো বলরাম কাণ্ড এই দোলে সবাই মিলে, ফ্যামিলি মিলে আসুন আর এসে মজা করুন আমাদের সাথে।
প্লিজ আসুন, একদম হাসতে হাসতে ঢুকবেন, হাসতে হাসতে বেরোবেন।
না না না, হাসতে হাসতে ঢুকবেন, অল্প ইমোশন নিয়ে বেরোবেন।
না, হাসতে হাসতে বেরোবে, কিন্তু তার সাথে হ্যাঁ একটু মনে কিছু একটা হবে।
হ্যাঁ, একটু মনে, হ্যাঁ।
যেহেতু স্ক্রিপ্ট খুব ভালো ছিল, ও একটা চমৎকার ছিল, ডিরেক্টর দীর্ঘদিন ধরে পরিচিত এবং তার প্রথম ছবিতে কাজ করেছি, এতদিন বাদে আবার কাজ, সব কিছু মিলিয়ে ওটা তো কাজের দিকের অভিজ্ঞতা ভালো ছিল। দ্বিতীয়ত নৈনিতালে বেড়াতে যাচ্ছি, এইরকম একটা, যদিও কোথাও একটা বাইরে গেলেও বেড়ানোর খুব সুযোগ পাওয়া যায় না, কিন্তু কলকাতার বাইরে তো বটে। এবং তখন নৈনিতালে বৃষ্টি টিষ্টি চলছে, খুব যে সবসময় ঝকঝকে ওয়েদার পাওয়া যাচ্ছে তাও নয়, আমরা খুব কষ্ট করে করেই কাজ করেছি, কিন্তু স্টিল নৈনিতালে ওই 12-13 দিন ধরে আমরা কাজটা করছি এবং একটা চমৎকার গল্পের চমৎকার জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ছবিতে তো আমরা আরেকটু করে শিক্ষিত হই, আরেকটু করে কিছু বোধ হয়, অভিজ্ঞতা হয়, পরবর্তী জীবনে নিজেদের অভিনয়ে যেরকম সেটা কাজে লাগে, নিজেদের ব্যক্তিগত জীবনেও বিভিন্নভাবে কাজে লাগে। প্রত্যেকটা ছবি আরেকটু মানুষ হিসেবে আমাদের এনরিচ করে। তা সেটা মজার ছবি হোক, সেটা দুঃখের ছবি হোক, সিরিয়াস ছবি হোক, আগডুম বাগডুম যাই হোক, প্রত্যেকটা ছবি কোনো না কোনোভাবে আমাদের শিক্ষিত করে। তা সেই জার্নিটার মধ্যে দিয়ে যাওয়াটাও একটা চমৎকার অভিজ্ঞতা।
অন্যদিকে এই যেমনটা বললে প্রত্যেকটা ছবি কিছু না কিছু এনরিচ করে লাইফকে, তো এই ছবিটা থেকে কি এনরিচ করবে?
ওই রকমভাবে বলা খুব শক্ত, মানে ওটা কাগজে লিখে 1 2 3 4 নয়, ওটা একটা মানুষের টোটাল সমৃদ্ধ হয়ে ওঠার ব্যাপার। তা সেটা বিভিন্নভাবে চলতে থাকে। পরে যখন নাকি কোথাও ব্যবহার করছি কোনো একটা অভিজ্ঞতা বা কোনো একটা শিক্ষা, তখন হঠাৎ করে মনে পড়ে এটা আগে ঘটেছিল, বা ওই ট্যুরটা বা ওই ছবিটা এটার পেছনে একরকমভাবে আমাকে তৈরি করেছে।
অন্যদিকে বলো,
ব্যাখ্যা করার কিছু নেই, ইমোশনাল জার্নি রয়েছে, কারণ গল্প একটা কমেডি তো, মানে শুধুমাত্র কমেডিই থাকে না, তার মধ্যে একটা ইমোশনাল অ্যাসপেক্টও থাকে। সেটা বলতে চাইছি না, কারণ গল্পটা অনেকটাই অলরেডি তোমাদের বলে দেওয়া হয়েছে। 3-4টে চরিত্র নিয়ে মূল গল্পটা গড়ে উঠেছে, তার মধ্যে যতটা বলে ফেলেছি বাকিটা বললে যদি গল্পের পুরোটাই বলে দিই লোকের দেখতে ইচ্ছে করবে না। মানে তখন পড়ে থাকবে গল্পটা কি তা নয়, গল্পটা কিভাবে বলা হয়েছে তাই। শুধু গল্পটা কিভাবে বলা হয়েছে দেখার জন্য লোকের দেখতে ইচ্ছে করে না। এটা কোনো জওয়ান বা পাঠান নয় যে তুমি গল্পের শেষটা জেনে গিয়েও তোমার কিভাবে বলা হয়েছে সেটা দেখতে ভাল লাগবে। এটা পুরোটাই দেখার জন্যে, মানে তার মধ্যে গল্পের টুইস্টও জানতে ইচ্ছে করবে অফকোর্স, সেই জন্য দর্শক যাবে। বাকি তো বাকি যে মজাটা পাওয়ার, এন্টারটেনমেন্ট পাওয়ার, সেটার জন্য যাবে বটেই। সেটার মধ্যে ওই যে বললাম নৈনিতালের প্রকৃতি যেরকম রয়েছে, সবার অভিনয় রয়েছে এবং একটা চমৎকার গল্প রয়েছে, সেটা সবাইকে ছুঁয়ে যাবে। ফিল গুড ছবি, একটা পারিবারিক আনন্দের ছবি।
অন্যদিকে টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে যে একটা বলা যেতে পারে গোলযোগ সৃষ্টি হয়েছে, তো সেই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো বা তার শান্তি কামনা তুমি কিভাবে করবে?
একটা টালিগঞ্জ ইন্ডাস্ট্রি একটা এত ছোট জায়গা, তার মধ্যে যত কম বিরোধ এবং নিজেদের মধ্যে বিভিন্নভাবে অশান্তি, ইগো প্রবলেম এগুলো হবে, তত ইন্ডাস্ট্রি কোল্যাপস করে যাবে। সেটা যত তাড়াতাড়ি আমরা সবাই বুঝতে পারবো ততই মঙ্গল।
Thank you.
আমাদের ছবির পাঞ্চ লাইন হচ্ছে নৈনিতাল লন্ডভন্ড আসছে বলরাম কাণ্ড। তো পাঞ্চ লাইন থেকে বুঝতে পারছো যে নৈনিতাল লন্ডভন্ড করে আমি আর Rajatava Dutta কলকাতাতে পদার্পণ করেছি, মানে ল্যান্ড করেছি আর কি। তবে জোকস অ্যাপার্ট, সত্যি তাই আমার কাছে না সব খুব গভীর গভীর ছবি আসে, এত ডিগ্ল্যামারাস ছবি আসে, আমাকে পরিচালক প্রযোজকরা সাজতে দেন না। এবং হামিতেও তোমরা দেখেছো কতটা যত রকম ভাবে ডিগ্ল্যামারাস এবং একটা দোর্দণ্ড প্রতাপ মহিলা। কিন্তু এইখানে যেটা আমার সবচেয়ে মজা লেগেছে যে Rajatava দত্তর সঙ্গে আমার মুখোমুখি বলে একটি ছবি আমরা করেছিলাম, তারপরে এরকম মজার ছবি। কারণ সত্যি কথা বলতে কি, আমি অভিনয় করিনি, আমি জানো তো তখন গোল দিতে নেই, গোলটা বাঁচাতে হয়, আমি গোলটা বাঁচিয়েছি আর কি। তো অসম্ভব ভালো এক্সপিরিয়েন্স, নো ডাউট। এবং বলতে হয় সপ্তস্বর কথা, অর্ণবের কথা, কারণ নিও যখন প্রথম, মানে সপ্তর্ষি যখন প্রথম আমার কাছে গল্পটা নিয়ে এলো, আমার কয়েকটা ডায়ালগ অসম্ভব ভাল লেগেছিল। এবং সপ্তস্বর সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে বুঝতে পেরেছি যে ও খুব মজার ছেলে নিজে এবং খুব আর্টিকুলেট। সেখান থেকে একটা ভরসা ছিল। সবসময় তো প্রথিতযশা ডিরেক্টর, প্রডিউসার এদের সঙ্গে কাজ করেছি এত বছর, তো ভাবলাম নতুনদের সাথে কাজ করে দেখি না, এবং সত্যি খুব ভালো অভিজ্ঞতা। আর ডেফিনেটলি জয়দীপ বাবু, পাপিয়াদি দুজনেই ভীষণ কোঅপারেটিভ একজন প্রডিউসার, সেটা ভালো লেগেছে ডেফিনেটলি। দেখা যাক, কারণ আমার মনে হয় এটা খুব ফিল গুড, যেটা ও বলছিল যে খুব ফিল গুড একটা ছবি, মাথা চুলকে ভাবার ছবি নয়। এবং খুব রিলিফ লেগেছে, মানে নৈনিতালের ওই যে নৈসর্গিক যে দৃশ্যটা, ওটা খুব ভালো, মানে ওটা ইটসেলফ এত রিলিফ না, মানে বড় পর্দায় যখন ওই সবুজ পাহাড়টা আসবে ঝট করে, তখন ঝট করে একটা ঝপ করে একটা আনন্দ আসবে মনে, সেইটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ছবির ক্ষেত্রে। কারণ ভিজুয়াল মিডিয়া তো, ভিজুয়ালি দেখতে ভালো লাগাটা সবাইকে খুব ইম্পর্টেন্ট।